আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সবুজ কোকারিজ গ্যালারিতে। শপের প্রোপাইটার সবুজ ভাই আছে আমার সাথে। আর আজকে আমরা কথা বলবো খুব কাজের একটা জিনিস, সেটা হচ্ছে বৈদ্যুতিক চুলা। তবে এটা হচ্ছে এমন বৈদ্যুতিক চুলা যেই চুলাতে আপনি যে কোনো ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। মানে একটা চুলা কিনলেই যে আপনার নতুন করে হাঁড়ি পাতিল কিনতে হবে, not like that. আপনার বাসায় থাকা পুরোনো হাঁড়িগুলো এটাতে ব্যবহার করতে পারবেন। তারপর আরো গুণাগুণ নিয়ে বিস্তারিত সবুজ ভাই আছে বলবে। আর এখানে তো আরো একটা ম্যাজিক্যাল জিনিস আছে, আমার দর্শকদের ভীষণ প্রিয়, এটাও নতুন করে রিস্টক হয়েছে, আপনারা নিয়ে নিন। তো সবুজ কোকারিজ গ্যালারিতে সরাসরি আসতে চাইলে চলে আসবেন সবুজ কোকারিজ গ্যালারি, দোকান নাম্বার একষট্টি, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত। দুইটা ফোন নাম্বারে কল করে আপনারা মেইন গেটে দাঁড়িয়ে থাকলেই হবে, ভাই লোক পাঠিয়ে নিয়ে আসবে। সবুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান। তো আজকে তো চুলা রেখেছেন।
জি আপু, সামনে তো শীতকাল, আপনার গ্যাস থাকবে না, গ্যাসের প্রবলেম অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ লাইনের গেছে, হ্যাঁ
শীতকালে গ্যাস থাকে না, এই জন্য আবার গ্যাসও কি একটা প্রবলেম থাকে, লাইনের গ্যাসে অনেক সময় যদি গ্যাস লিক করে তাহলে আগুন ধরার সম্ভাবনা থাকে।
চাপ কম থাকে,
আর যারা সিলিন্ডার ব্যবহার করে তাদের ঘরে তো একটা বোম রাখা আছে, বুঝলেন, যে কোনো সময় বোমটা ফেটে যাইতে পারে, আগুন ধরতে পারে, আপনার অনেক ঘর জ্বলে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কুমিল্লাতে আগুন জ্বলে চার পাঁচটা চোয়ারি ঘর জ্বলে গেছে, টিনের ঘর যেগুলো বলে।
হ্যাঁ আল্লাহ মাফ করুক,
লক্ষ্মীপুরে এরকম গ্যাস বাস্ট হয়ে তিনটা মানুষ মারা গেছে।
হ্যাঁ
আবার গাজীপুর বাস্ট হলো, কামরাঙ্গীরচরে হয়েছে। কিন্তু এগুলাতে একেবারে নিরাপদ আপু, এগুলায় কারেন্টে শর্ট করার কোনো ওয়ে নাই, এরপর আপনার আগুন ধরার কোনো ওয়ে নাই।
আচ্ছা হুম হুম
যদি নষ্ট হয়ে যায় এগুলো সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনার কারেন্টে তার সাপোর্ট করবে না যখন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
এই জন্য এটা নিয়ে আসছি। বিলটাও আসবে আপনার গ্যাসের চুলার থেকে হাজার গুণে কম।
কম, কারণ কি?
গ্যাসের চুলায় মনে করেন যে গ্যাসে একটা সিলিন্ডারে ষোলো পঁচিশ ছাব্বিশশো টাকা আসে বিল, ঠিক আছে।
হুম হ্যাঁ মানে একটা সিলিন্ডারে হয় না।
আর এটাতে জি এটাতে ওই তুলনাতে তার চেয়ে মনে করেন যে পাঁচ ভাগের এক ভাগ আসবে ওই তুলনাতে, ঠিক আছে।
আচ্ছা মানে মাসে কি চার পাঁচশো টাকা হবে?
আর যে আরো কম আসবে, চারশো টাকার নিচে আসবে এগুলাতে বিল।
আচ্ছা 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 কয় বেলা কতটুকু করলে আনুমানিক?
আর এগুলাতে এগুলাতে আপনার তিন বেলা পাক করবে সারা দিনে, তিন বেলা পাক করবে আপনার এক ঘন্টা করে পাক করবে, তিন ঘন্টা এক ইউনিট আসবে।
কয় ঘন্টা? তিন ঘন্টা। আচ্ছা হুম হুম ওকে ফাইন, ঠিক আছে।
এক ইউনিটে কয় টাকা আসে? নয় দশ টাকা এরকমই বিল আসবে। এক ইউনিট খাবে তিন ঘন্টায়। আর আরেকটা জিনিস হচ্ছে এগুলো হচ্ছে ইনভার্টার করা।
হুম
দেখেন এই যে এই চুলাটা ইনভার্টার করা আছে, এই যে ইনভার্টার, এটা তো ইনভার্টার আছে, এটা তো ইনভার্টার আছে।
হুম এবং এটাতেও ইনভার্টার আছে।
আর এগুলো হচ্ছে কি আপনার মনে করেন যে নিয়ামা, এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান, অরিজিনাল জাপানের টেকনোলজি।
হুম হুম
আর এটা হচ্ছে মিয়াকো, ঠিক আছে, এটা থাকবে মিয়াকো।
হুম হুম
দোনোটা চুলাই আপনার সেম। আর এটাতে আপনার গ্যাসের মতো রেগুলেটর দেওয়া আছে, জি তাতেও কাজ করা যাবে।
শুধু একটা নিয়ামা একটা মিয়াকো।
আর আর একটা সুন্দর বিষয় হচ্ছে এটা water proof, hundred percent water proof.
ওকে কি মানে পানি পড়লেও,
তিনোটা ফাটবে না গ্লাস, গ্লাস ফাটার কোনো আর্থিং হওয়ার চান্স নাই।
কারণ গ্লাস তো টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস তো আসলে ফাটার কিছু নাই।
জি না আছে, তারপরও না, আগে ছিল কি জানেন, পানি পড়লে ফেটে যেত, পানি পড়লে শর্ট করতো।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো কিচ্ছু হবে না। আমি পানি ফালায় দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন, জি পানি ফালায় আমি আপনার লাইভে দেখাবো।
পানি ফালাই দেখাবেন।
এই চালু করলাম, এই ফাংশনে দিলাম, এই যে দেখেন এটা কিন্তু বাইশশো ওয়াট, এই যে বাইশশো ওয়াট, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটাও চালু করলাম, ঠিক আছে, এই আঠারোশো, এই যে দেখেন পনেরোশো করে দিলাম, এটাও করে দিলাম, এটাও করে দিলাম তেরোশো।
হুম হুম
এই দেন গ্যাসে ইভেন আপনি রেগুলেটরে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, দোনোটা সেম সিস্টেম।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার সুবিধা হচ্ছে যে আপনি টাচেও কাজ করবে, রেগুলেটরও কাজ করবে।
জি, রেগুলেটরও কাজ করবে, এটারও সেম সিস্টেম, টাচও কাজ করবে, রেগুলেটরও কাজ করবে, ঠিক আছে।
আস্তে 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 কিন্তু এটা লাল হবে।
এটা কিন্তু আস্তে আস্তে লাল হতে থাকবে। এটার ভিতরে আল্লাহর দুনিয়ার যত হাঁড়ি পাতিল আছে সব ব্যবহার করতে পারবেন আপু আপনি, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এই যে দেখেন এটা কিন্তু গরম হয়ে গেছে, হ্যাঁ অলরেডি যান পানি ফালায় দেখাই আপনাদের, ইনস্ট্যান্ট দেখাই।
হ্যাঁ, এই চুলার মধ্যে, এই জল, এই এই জ্বলন্ত চুলার মধ্যে।
জি জি, বয়ের কিছু নাই। এই যে জনন জ্বলন্ত চুলা, এই যে পানি ফালাইলাম, দেখেন এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, এই যে পানি কিন্তু বলক বলকাইতেছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা কিন্তু লাল হয়ে গেছে, এই যে পানি।
এই যে লাল হয়ে গেছে এই একটা, এই তো দোনোটা চুলা ওয়াটারপ্রুফ। গ্লাস গুলা দেখেন অনেক মোটা আপু, গ্লাস গ্লাস গুলা কিন্তু অনেক মোটা থিকনেস, এটাও মোটা সেম, তিনোটা, এটা সবচেয়ে বেশি মোটা, এটা সবচেয়ে বেশি মোটা।
হ্যাঁ ঠিক, হ্যাঁ এটাও মোটা, মানে থ্রি এম এম মোটা গ্লাসে করা, থ্রি ফোর।
এই যে দেখেন আবার দিয়ে দেখাই পানি, দেখছেন কি অবস্থা।
হ্যাঁ
এই যে একটাতে দিয়ে দেখাই আপনারে, এই যে এটাতে আপনি এই যে বাড়ায় দেই, আঠারোশো করা আছে, এই যে দেখেন জি পানিগুলা শুকিয়ে যাবে।
হুম আচ্ছা, আস্তে আস্তে পানিগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে, ওরা নিয়ে নিচ্ছে, বাট গ্লাস ফাটার ভয় নাই।
যে যেরকম আপনি একটা কড়াই ধুয়ে মুছে দিলেন, পানি থাকলেও এটা আস্তে আস্তে কি আগুনের তাপে শুকিয়ে যায় না, এটা সেম আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাবে, গ্লাস ফাটার কোনো চান্স নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কোনো ক্ষতি হবে না। আচ্ছা,
এটা তো গেল, এগুলো আপনার সব, এটাও ওয়াটার প্রুফ, এটাও ওয়াটার প্রুফ। এটার ভিতরে আপনি দশ কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন, গ্লাস ফাটার কোনো রিস্ক নাই।
লোড দিতে পারবেন।
জি, দশ কেজি চাউলের মিনিমাম, দশ কেজি চাউল কিন্তু অনেক নিতে পারবে, এটা কোনো সমস্যা নাই, রিস্কের কোনো ইয়ে নেই।
বাপরে বাপ, দশ কেজি কিন্তু অনেক। হ্যাঁ, ভাত হইলে অনেক ইয়ে হয়ে যায়। ভাই এত ভালো চুলা, বিল কম আসবে, দেখতে সুন্দর, গ্লাসও ফাটবে না, দাম এমন হবে না তো যেন।
আরেকটা জিনিস, জি বিলও কম আসবে। দেখেন দাম, দাম আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব আপু।
হুম,
এই যে দেখেন এগুলো হচ্ছে কি ইনভার্টার করা।
ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার কি আপনি এসিতে থাকে, ফ্রিজে থাকে, বড় বড় টিভিতে থাকে, ছোট টিভিতে থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে কোম্পানি ইনভার্টার করে আনছে দোনোটা চুলা, তিনোটা চুলা আপনার বাইশশো ওয়াটের, তিনোটা চুলা, ঠিক আছে, নো গ্যাস নো ফায়ার, দেখেন লেখা আছে, ঠিক আছে, কোনো ফায়ার করবে না, শর্ট করবে না।
বিদ্যুৎ বিল সাশ্রয়ের জন্য। আচ্ছা হুম আচ্ছা হুম
এটা কিন্তু জাপানের টেকনোলজি।
হুম
আর দেখেন অপর সাইডে ফাইবার দেওয়া, ফাইবার কিন্তু কখনোই যদি আপনার ভিতরে পুরো যায় শর্ট করবে না, কখনোই শর্ট করবে না আপনাকে।
হুম আচ্ছা ওকে ফাইন।
এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিস্ক মুক্ত। আরেকটা জিনিস নিয়ে আইছি, এটা হচ্ছে কি দেখেন ম্যাজিক টুল।
ম্যাজিক টুল।
আপনি চাইলে যেই কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় কথা কি, আপনার আব্বু আম্মু অনেক সময় থাকে কি বয়স হয়ে যায়, তখন ওরা না নামাজ পড়তে গেলে উঠতে বসতে পারে না, তারা এই যে
হ্যাঁ আচ্ছা, এই জিনিসটা নিয়ে আমি একটা পজিটিভ জিনিস বলি, যার বৃদ্ধ দাদা দাদু বাবা মা আছে, কেউ যদি হজে যায়, আপনি যদি হজে যাওয়া মানুষকে এটা একটা গিফট করতে চান, সে পুরো হজ যাত্রায় আপনার জন্য দোয়া করবে।
জি
কারণ হাজিদের কিন্তু বসার অনেক সময় জায়গা থাকে না, এটা বেস্ট একটা জিনিস হইতে পারে। সামনে অনেকে ওমরা করতে যাবে, আপনি আপনার পরিবারের তাদের মুরব্বীদের কিনে দিতে পারেন। সেকেন্ড হচ্ছে বড় হজে গেলেও দিতে পারেন। থার্ড হচ্ছে কারো বাবা যদি রেগুলার মসজিদে গিয়ে নামাজ পড়ে, চেয়ার ঠিক মতো না থাকে বা ইয়া না থাকে, আপনি একটা দেন, সে নামাজের কাজে এটা লাগাবে।
আরেকটা সুন্দর, যে আরেকটা সুন্দর হয়েছে, কেউ ট্যুরে যায় না, যেমন কক্সবাজার গেল, সিলেট গেল, জি জি ট্যুরে গেল, সিলেটে গেল, মনে করেন যে পাহাড়ে উঠলো, আপনার পা ধরে গেছে, একটু জিরাবেন, কই জিরাবেন?
এছাড়া যে কেউ ইউজ করতে পারবে। হ্যাঁ ভাইয়া, ট্যুরের জন্যই তো এটা বেশি কেনে, বাট আমি ওই দুইটা নর্মালি বললাম। হ্যাঁ, হাঁপায়ে গেছে। হ্যাঁ, ছোট বাচ্চা হোক বয়স্ক হোক এটা একটা রাখেন।
মাটিতে না ভাই, এটাতে করে বসে পড়েন, ঠিক আছে।
হ্যাঁ
আরেকটা কথা, যেমন মনে করেন আপু আম্মুরা এবার ভাবিরা আছে না, অনেক একটু স্বাস্থ্যওয়ালা, তারা নিচে বসতে পারে না, তারা নিচে বসতে পারে না, তারা কি জানেন, নিচে না বসে হালকা যখন এই যে ছোট করে আপনি এভাবে করে কোটাকুটি করতে পারেন, আরো ছোট করেন, এই যে, জি, এই যে,
হুম হ্যাঁ, আবার অনেকে বাচ্চা নিয়ে স্কুলে যায়। হ্যাঁ, এটা মোড়ার টাইপের, মোড়ার মতো। হ্যাঁ, মোড়ার মতো, মানে পিঁড়িতে বসতে পারে না তারা, একটু টুলের মতো হলে তাদের জন্য ভালো হয়।
জি, এই যে এরকম টুল করে আপনি নিচেতে বইসা, এই যে নিচে বইসা একটু ওঠা করতে পারবেন, কোটাকুটি করতে পারবেন, ঠিক আছে, যাদের মাজায় সমস্যা, জি, একেবারে এভরিথিং অনেক উপকার।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, মানে মাল্টি ফাংশন।
এরপর আপনি বাসে যাইতেছেন, এই যে কত ছোট করলাম, আরো বড় হবে, এই যে আরো বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অ্যাডজাস্টেবল।
আর আরেকটা জিনিস কি জানেন, এটা কিন্তু ভাঙার কোনো ভয় নেই, এটা অনেক উন্নত মানের, সবাই দেখাইছে, কিন্তু এটা কিন্তু খুব উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি পঁয়ষট্টি কিলো, আমি দাঁড়ায় গেলাম, কিচ্ছু হবে না, একশো কিলো লোড নিতে পারবে এটা, একশো কিলো।
আপনি উঠে গেছেন, বাপ রে বাপ। ওকে ফাইন।
আর এটা দেখেন অন্যান্য গুলো আপনারা দেখছেন হয়তোবা, ওগুলা কি জানেন, সিঙ্গেল সিঙ্গেল লক, সিঙ্গেল সিঙ্গেল লক, আর এটার একসাথে চারটা করে লক দিয়ে দিছে, এক দুই তিন চার, চারটা করে লক একসাথে দিয়ে দিয়েছে, যেন এটার রিস্ক না হয়, এটা ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিনিসটা মজবুত। আচ্ছা ভাই, এটার প্রাইস এখন বর্তমানে কত চলছে?
এটা এটা প্রাইস আজকে অফারে দিয়ে দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
রেইনবো টুল মাত্র?
যদি কেউ চারটা নেয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কেউ যদি পাঁচটা নেয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কেউ যদি delivery charge free, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, তিনটা নিলেও দিতে হবে ডেলিভারি চার্জ।
ওকে, চারটা পাঁচটা নিলে delivery charge free. Okay fine, ঠিক আছে।
আর এটা আরেকটা মজার বিষয় কি জানেন, আপনার বাড়িতে মেহমান আসলো, ওই আর এফ এল এর চেয়ার নিয়ে রাখলে কি স্পেস খাবে, অনেক জায়গা খাবে ওটাই।
<clears throat> কি? হ্যাঁ,
আর এটা কোনো জায়গা খাবে না, আপনি পাঁচটা নিয়ে রাখেন আপনি আপনার বাসায়, হ্যাঁ বেশি হলে মেহমান আসলো, এই যে এক জায়গায় বসে রাখলেন, মেহমান আসলো নিয়ে বসতে দিলেন, জি
মানে আপনার ঘরে পাঁচ ছয়টা রেখে দেন না, মানুষজন বেশি হলে আপনি এটা বের করে ইউজ করেন। হ্যাঁ, বা কোথাও ফ্রেন্ডরা মিলে ঘুরতে গেছেন, পাঁচ ছয়টা নিয়ে যান না, আপনারা বসে সুন্দর মতোই করতে পারবেন।
জি গিয়া চার পাঁচ জন গিয়ে গল্প করতে পারলেন সুন্দর মতন, ঠিক আছে।
হ্যাঁ, কারণ শীতকালে কোথাও বেড়াতে গেলে কিন্তু শিশির ভেজা ঘাসে বসাও যায় না।
এটা থাকবে আজকে অফার প্রাইস। এটা জি, এটা অনেক সময় উন্নত মানের, এটা অন্য অন্য সময় আমরা ষোলোশো টাকা বিক্রি করি, এটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো।
হুম, ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ।
আজকে একটা অফার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা এটা থাকবে। হ্যাঁ, আর এই চুলাগুলাতে, এই চুলাটা শুধু টাচে কাজ করবে, এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকার চুলা আজকে একচল্লিশশো করে দিলাম, একচল্লিশশো।
ঠিক আছে, এখন চুলাগুলোতে ফেরত আসি। হ্যাঁ, মাত্র মাত্র একচল্লিশশো।
এটা এটা সব জায়গায় পাঁচ হাজার টাকা।
ওয়াও, নিয়ামার এই চুলাটার দাম যাচাই বাছাই করে দেখবেন, মার্কেটে প্রাইস কিন্তু অনেক হাই, এবং শীত বাড়লে কিন্তু এটার প্রাইস হাই হতে পারে।
জি, এই যে আপনার এই যে থিকনেসটা দেখেন, থিকনেসটা দেখেন, জি জি আরো হাই হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনারা অগ্রিম নিয়ে নেন একচল্লিশশো টাকা।
আর যদি এখন নিয়ে রাখেন, এই যে এই একটা দেখেন গ্লাসটা অনেক মোটা, এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা আমাদের সেল, আজকে অফারে দিয়ে দিব মাত্র চার হাজার পঞ্চাশ, চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চার হাজার চারশো পঞ্চাশ। আচ্ছা, চৌচল্লিশশো পঞ্চাশ।
আর জি, আর মিয়াকোর এটা, মিয়াকোর এইটা আর এটা কিন্তু সেম ক্যাটাগরির, সেম, শুধু নামটা চেঞ্জ।
আর মিয়াকোর এটা সেম সেম। হ্যাঁ, আচ্ছা, মিয়াকো, হ্যাঁ।
এটা হচ্ছে নিয়ামা, এটা হচ্ছে মিয়াকো। এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো আজকে।
আর এটার দাম আজকে দিচ্ছেন? আজকেও পাঁচ হাজার পাঁচশো।
আজকে এটা, এটার দাম কম না আপু, কারণ এটা একটা ব্র্যান্ড তো, তাদের দাম বেশি রাখছে, তাদের জন্য টক্কর দিয়ে কোম্পানি এটা বানাইছে।
আচ্ছা আচ্ছা, সো এটার দাম পাঁচ হাজার পাঁচশো।
এটা জি, এটার থেকে কিন্তু এটা হাজার গুণে ভালো, এটা হাজার গুণে ভালো নিয়ামা কিন্তু।
আচ্ছা, মানে কেউ যদি সেম ফাংশন চান কিন্তু একটু প্রাইস কম চান, তাহলে তারা নিয়ামাটা নিয়ে নেবেন, কারণ নিয়ামাও কিন্তু এখন বেশ ভালো ভালো জিনিস করছে।
জি জি আর কারো যদি পছন্দ মিয়াকোই, জি মিয়াকোই যদি কারো পছন্দই থাকে তাদের জন্য এটা পাঁচ হাজার পাঁচশো, কারণ এটা কোম্পানি জন কোম্পানি মার্কেট পেয়ে গেছে, এই জন্য দাম কমায় না কোম্পানি, আরো বাড়ায় দিন দিন।
তাহলে পাঁচ হাজার পাঁচশো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর ওনারা মার্কেট পাওয়ার জন্য সেম চুলা, সেম ক্যাটাগরি, সবকিছু সেম, আর এটা উন্নত করে আনছে গ্লাসটা।
আচ্ছা। হ্যাঁ, সবুজ ভাইয়ের কাছে আসলে ভাল লাগে কেন, উনি এত গুছাই সুন্দর করে কাস্টমারকে বোঝায়।
জি এটা এটা এটার দাম পাবেন চার হাজার চারশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আপু হোম ডেলিভারি করে দিব।
ঠিক আছে, এখন কিভাবে অর্ডার করব বলেন?
এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, যে নিতে চান, যে দুইটা চুলা নেন ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
হুম, ওকে,
আর এই যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, এই দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর কেউ যদি দোকানে আসতে চান, সবুজ কুকারিজ গ্যালারি, নিউ মার্কেট, একষট্টি নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান, নিচতলায়, ঠিক আছে।
একষট্টি নাম্বার দোকান, জি, নিচতলা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবুজ ভাই। ভাইয়ের এই সব থেকে এই চুলা বা এই ম্যাজিক টুলের বাইরে কারো যদি হচ্ছে চার হাঁড়ি দিয়ে ডিজনির এই হচ্ছে গিয়ে কুকিং কি বলা হয় মাল্টি কুকারটা লাগে, বা হচ্ছে মিয়াকোর মাল্টি কুকার লাগে, সালাদ মেকার বা যেটাকে আমরা বলি হচ্ছে ফুড প্রসেসর, হতে পারে ব্লেন্ডার, জুসার, অথবা কিয়ামের ভাইরাল সেভেন পিস সেট, অথবা ইলেকট্রিক ক্যাটেল, সবকিছুর জন্য নক করবেন ভাইকে। দেখা হবে এই শপের আপডেট ভিডিও।
আর যারা নিবেন আপনারা অবশ্যই আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন আমি কিনা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠানোর আগে অ্যাটলিস্ট দেখবেন
ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন, কারণ অনেক প্রতারক হয়ে গেছে। যেখান থেকে অর্ডার করেন আগে ভিডিও কল দিয়ে দেখবেন যে যেই ছেলেটা ভিডিও করেছিল ও ছেলেটা কিনা, ঠিক আছে?
দোকান ঠিক আছে কিনা। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই।
তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে আপু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।